বিহারে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে এক কাট্টা বিরোধীরা, দিল্লিতে প্রতিবাদ চলছে। ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে খসড়া ভোটার তালিকা। বাদ পড়েছে প্রায় ৬৫ লক্ষ ভোটারের নাম। কমিশন জানিয়েছে এদের অনেকেই প্রয়াত হয়েছেন, বাকিরা এখন আর বিহারের বাসিন্দা নন, স্থায়ীভাবে অন্যত্র চলে গিয়েছেন। SIR এর কাজ সম্পূর্ণ হওয়ার পর বাকি নিষ্পত্তির কাজ, যোগ্য নির্বাচকদের অন্তর্ভুক্তি এবং অযোগ্য নির্বাচকদের বর্জন, এরই মাঝে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জাতীয় নির্বাচন কমিশন। ১৮ বছর এবং তার ঊর্ধ্বে নতুন ভোটারের নাম অন্তর্ভুক্তির জন্য ৫৪,৪৩২টি আবেদন জমা পড়েছে। বিএলএদের থেকে প্রাপ্ত ফর্ম SIX এর প্রাপ্ত সংখ্যা ৬টি, তবে নিষ্পত্তির সংখ্যা এখনও পর্যন্ত শূন্য বলে জানিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। অন্যদিকে বৈধ ভোটারদের ভোটার তালিকায় অন্তর্ভুক্তি এবং বাদ দেওয়ার বিষয়ে ১০,৫৭০টি আবেদন জমা পড়েছে। এর মধ্যে ১২৭টি আবেদনের নিষ্পত্তি হয়েছে বলে জানিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। বিহারের স্বীকৃত রাজনৈতিক দলগুলির সামনে এই তথ্য ইতিমধ্যেই তুলে ধরেছে জাতীয় নির্বাচন কমিশন। বিজ্ঞপ্তিতে স্পষ্টই উল্লেখ করা হয়েছে, ইআরও এইআরওদের আদেশ না দেওয়া পর্যন্ত ১ অগস্ট ২০২৫ তারিখে প্রকাশিত খসড়া তালিকা থেকে কোনো নাম বাদ দেওয়া যাবে না। এখন নিবিড় সংশোধন নিয়ে জাতীয় নির্বাচন কমিশনের আগামী পদক্ষেপ কি হয় সেই দিকেই তাকিয়ে সকলে। খালিদ জামালের রিপোর্ট, Calcutta news.